সৌদি আরবের নতুন গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োগ পেলেন শেখ সালেহ বিন ফাওজান আল ফাওজান। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম সৌদি প্রেস এজেন্সি জানাচ্ছে, বুধবার আল ফাওজানকে গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োগ দেন বাদশাহ সালমান। সৌদি আরবের প্রধানমন্ত্রী ও ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সুপারিশের ভিত্তিতে ৯০ বছর বয়সী প্রভাবশালী এই ধর্মীয় নেতাকে গ্র্যান্ড মুফতি পদে নিয়োগ দেওয়া হয়েছে। বাদশাহ সালমানের অনুমোদনের পর একটি রাজকীয় ডিক্রি জারি করা হয়। ডিক্রিতে বলা হয়, শেখ সালেহ বিন ফাওজান আল ফাওজানকে সিনিয়র স্কলার্স কাউন্সিলের চেয়ারম্যান এবং স্কলারলি রিসার্চ অ্যান্ড ইফতার জেনারেল প্রেসিডেন্সির প্রধানের দায়িত্বও দেওয়া হয়েছে। শেখ সালেহ বিন ফাওজান আল ফাওজানের জন্ম সৌদি আরবের আল কাসিম প্রদেশে। বাবার মৃত্যুর পর স্থানীয় একজন ইমামের কাছে কুরআন অধ্যয়ন করে তিনি বিশিষ্ট একজন পণ্ডিত হয়ে ওঠেন। তিনি এর আগে সৌদি আরবের শীর্ষ ধর্মীয় পরিষদ কাউন্সিল অব সিনিয়র স্কলার্সের সদস্য ও বিচার বিভাগীয় উচ্চতর ইনস্টিটিউটের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আল ফাওজান নূর আলা আল দার্ব বা পথ আলোকিত করুন নামে একটি রেডিও অনুষ্ঠানে ধর্মীয় উপদেশ দিতেন। তার লেখা একাধিক বই এবং টেলিভিশন প্রোগ্রামে উপস্থিতি তাকে খ্যাতি এনে দেয়। তার ফতোয়া বা ধর্মীয় আদেশ সামাজিক যোগাযোগ মাধ্যমেও বহুবার শেয়ার করা হয়েছে। বিশ্লেষকদের মতে, আল ফাওজানকে গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োগ সৌদি আরবের ধর্মীয় কাঠামোকে আরও রক্ষণশীলতার দিকে ঠেলে দিতে পারে। Samia Jannah, One International Desk.